জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের কিছুদিন পর পবিত্র কোরআনের সূরা আহজাবেই আল্লাহ রাসূলের বিয়ে সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ বিধান অবতীর্ণ হয়েছে। এ বিষয়ে আমরা আজকের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা গত পর্বে আলোচনা করেছি যে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দেওয়া বা তার দিলদারির জন্য এবং জাহিলিয়াতের একটি প্রথাকে সংস্কার করার জন্য আল্লাহ তাআলা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসেবে ঘোষণা করেছিলেন। ইতিপূর্বে এটাও উল্লেখ করা হয়েছে যে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন স্ত্রী ছিল: সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পবিত্র কোরআনে সূরা নিসার তিন নং আয়াতের স্পষ্ট নির্দেশ ছিল, কোনো মুসলমান একসঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখতে পারবে না। তাই জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো একজন স্ত্রীকে তালাক দেবেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে, অন্যথায় একসাথে পাঁচজন স্ত্রী রাখতে হবে, অথচ এমনটা হলে এটা কোরআনের আদেশের প্রকাশ্য লঙ্ঘন। সূরা আহজাবের পঞ্চাশ থেকে বাউন্ন নং আয়াতে এই প্রশ্নের সুনির্দিষ্ট একটি উত্তর দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে জাইনাবকে বিয়ে করার কারণে অন্য কোনো স্ত্রীকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই আয়াতগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিবাহের সংখ্যার নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, যা সাধারণ মুসলমানদের উপর আরোপ করা হয়েছিল, অর্থাৎ একটি বিশেষ আইন যা বিশেষভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল। তবে তার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপ করা হয়েছিল বেশ কিছু নতুন বিধিনিষেধ, যা সাধারণ মুসলমানদের জন্য ছিল না। আমরা প্রথমে এই আয়াতগুলো আপনাদের পড়ে শোনাব, তারপর এর ব্যাখ্যায় যাব। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, জাইনাবকে বিয়ে করার কারণে কোনো স্ত্রীকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই বিয়ে সত্ত্বেও আমি তোমার জন্য তোমার সকল স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে তুমি মোহরানা দিয়েছ। আর আল্লাহ তোমাকে ফাই হিসেবে যাদের দিয়েছেন তন্মধ্যে তোমার ডান হাত যাদের অধিকারী তাদেরকেও তোমার জন্য হালাল করেছি। অর্থাৎ যুদ্ধের গনিমত হিসেবে লব্ধ যুদ্ধবন্দী নারীদের মধ্য হতে যারা তোমার অধিকারে এসেছে তাদেরকেও তোমার জন্য হালাল করেছি, এবং হালাল করেছি তোমার চাচার কন্যা, ফুফুর কন্যা, মামার কন্যা, খালার কন্যাকে, যারা তোমার সাথে হিজরত করেছে। আর কোনো মুমিন নারী যে নবীর জন্যে নিজেকে সমর্পণ করে এবং বিয়ের প্রস্তাব পাওয়ার পর যদি নবীও তাকে বিয়ে করতে চায়, তবে সেও তার জন্য বৈধ।
এই বিধানটি বিশেষভাবে তোমার জন্য, অন্য মুমিনদের জন্য নয়। আমি অবশ্যই জানি মুমিনদের স্ত্রী এবং তাদের মালিকানাধীন দাসীগণ সম্বন্ধে তাদের উপর যা নির্ধারিত করেছি। এই কারণে এটি শুধুমাত্র তোমার জন্য একটি নির্দেশনা, যাতে তোমার কোনো অসুবিধা না হয় তোমার দায়িত্ব পালনে। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত পঞ্চাশ। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, স্ত্রীদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার পালা তুমি পিছিয়ে দিতে পারো, যাকে ইচ্ছা কাছে রাখতে পারো, যাকে তুমি সরিয়ে রেখেছ তাকে যদি কামনা করো তাতে তোমার কোনো অপরাধ নেই। এটা নিকটতর যে এতে করে তাদের চক্ষু শীতল হবে, তারা কষ্ট পাবে না, এবং তুমি তাদের যা দিয়েছ তাতে তারা সবাই সন্তুষ্ট হবে। আর তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা জানেন, এবং আল্লাহ সর্বজ্ঞ পরম সহনশীল। সূরা আহজাব আয়াত একান্ন। সর্বশেষ বাহান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরপর তোমার জন্য এদের অতিরিক্ত অন্য কোনো স্ত্রী গ্রহণ হালাল নয়, এবং তোমার স্ত্রীদের তালাক দিয়ে তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও তোমার জন্য হালাল নয়, যদিও অন্যদের সৌন্দর্য তোমাকে বিমোহিত করে, তবে তোমার মালিকানাধীন দাসী ছাড়া। আর আল্লাহ সকল কিছুর উপরে সজাগ দৃষ্টি রাখেন। সূরা আহজাব আয়াত বাহান্ন। এই তিনটি আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয় উল্লেখ করেছেন। সর্বপ্রথম পঞ্চাশ নং আয়াতে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের পরও আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে শুধুমাত্র নিম্নলিখিত তিনটি উদ্দেশ্য নিয়ে বিয়ে করতে পারবেন। অর্থাৎ নিম্নলিখিত তিনটি কারণ বা উদ্দেশ্যের জন্য অতিরিক্ত বিবাহ চুক্তি করা যেতে পারে। সেই উদ্দেশ্যগুলো হল, এক, সম্ভ্রান্ত পরিবারের নারীরা যারা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধবন্দী, অর্থাৎ যে সকল সম্ভ্রান্ত পরিবারের নারীরা যারা যুদ্ধের ফলে বন্দী হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ন্ত্রণে এসেছে, এমন পরিস্থিতিতে যদি সে রাজি হয় তবে আপনি তাকে বিয়ে করতে পারেন, যাতে সমাজে তাদের পূর্বের সেই মর্যাদা, সম্মান এবং অবস্থান বজায় থাকে। এই আয়াতে ওয়ামা মালাকাত ইয়ামিনুক, অর্থাৎ তোমার ডান হাত যাদের অধিকারী, এই শব্দগুলোর পরে মিম্মা আফা আল্লাহ আলাইক, অর্থাৎ আল্লাহ তোমাকে ফাই হিসেবে যাদের দিয়েছেন, এই শব্দগুলো এসেছে। আল্লাহ তাআলা মা মালাকাত ইয়ামিনুকের পরে মিম্মা আফা আল্লাহ আলাইক শব্দগুলো উল্লেখ করেছেন, যাতে করে কেউ এটা মনে না করে যে এই আয়াতে ব্যবহৃত মা মালাকাত ইয়ামিনুক দ্বারা কৃতদাস নারীদের বোঝানো হয়েছে। না, বরং এখানে স্বাধীন নারীদেরকে বোঝানো হয়েছে যারা যুদ্ধে বন্দী হিসেবে আটক হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারে এসেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এই সকল যুদ্ধবন্দী নারীদের মধ্য হতে যে কাউকে তাদের সম্মতিক্রমে বিয়ে করতে পারবেন। এ বিষয়ে আমরা দাস প্রথা সংক্রান্ত ভিডিও সিরিজে বিস্তারিতভাবে আলোচনা করেছি, লিঙ্ক নিচে দেয়া থাকবে।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, যারা দিনের জন্য নিজের ঘর বাড়ি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে হিজরত করেছেন। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের দিলদারির জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য, তাদের সন্তুষ্টির জন্য যদি বিয়ে করতে চান তবে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতে পারবেন। তিন, সেই সব নারীরা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজেকে নিবেদন বা সমর্পণ করেছে, তাদের মধ্যে কেউ যদি শুধুমাত্র আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক করার জন্য, দুনিয়া এবং কিয়ামতের দিন নবীর স্ত্রী হওয়া সৌভাগ্য এবং মর্যাদা লাভের জন্য নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করে, তখন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সেই সকল নারীদের সন্তুষ্টির জন্য তাদের বিয়ে করতে পারবেন। একজন নারীর যে এই আকাঙ্ক্ষা থাকতে পারে তা অনেক মানুষ যারা শুধু পার্থিব জগৎ নিয়ে ব্যস্ত তারা বুঝতেও পারে না। অথচ সেই সকল নারীরা আন্তরিকভাবে কামনা করছিলেন যে তারাও নবীর স্ত্রীদের মধ্যে গণ্য হওয়ার মর্যাদা লাভ করবেন এবং কিয়ামতের দিন তারাও নবীর স্ত্রীদের মধ্যে সামিল হবেন। বিয়ে সংক্রান্ত এই পূর্ণাঙ্গ বিধানে দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, যেহেতু এই বিবাহগুলি ধর্মীয় দায়িত্ব পালনের জন্য হবে, অর্থাৎ ব্যক্তিগত ইচ্ছা বা ব্যক্তিগত প্রয়োজন থেকে নয়, বরং আল্লাহ তার রাসূলের উপর দায়িত্ব অর্পণ করেছেন, অতএব কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার স্ত্রীদের সাথে সম্পূর্ণ ন্যায়সঙ্গত এবং সমান সম্পর্ক বজায় রাখার দায়িত্ব অর্পণ করা হচ্ছে না। অর্থাৎ আল্লাহ তাআলা সকল মুসলমানদের আদেশ করেছেন যে আমরা যদি একাধিক বিয়ে করি তাহলে আমরা বাধ্য সকল স্ত্রীর সাথে সমান আচরণ করতে এবং সমানভাবে সময় দিতে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছিল। এর কারণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একত্ববাদ এবং আল্লাহর ধর্মকে এই আরবের ভূমিতে বিজয়ী করতে গিয়ে যুদ্ধসহ বিভিন্ন অনিশ্চিত এবং পরিবর্তনশীল অবস্থার সম্মুখীন হচ্ছিলেন এবং এগুলোর কিছু সমাধানার্থে আল্লাহর আদেশে অন্য মুসলমানদের তুলনায় অধিক বিয়ে করতে হয়েছিল। অতএব কারণে তার পক্ষে সকল স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখা সম্ভব ছিল না। তবে ইতিহাসে বিভিন্ন কিতাবে বর্ণিত বিভিন্ন রাওয়ায়াতে উল্লেখ আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চেষ্টা করতেন সকল স্ত্রীকে সমানভাবে সময় দিতে। বিয়ে সংক্রান্ত এই পূর্ণাঙ্গ বিধানে তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল অন্য সকল নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হারাম ছিল। অর্থাৎ একবার এই তিন শ্রেণীর নারীদের মধ্যে কাউকে বিয়ে করলে তাদের আর তালাক দেয়া যাবে না, অথবা তালাক দিয়ে অন্য কাউকে তাদের স্থলে বিয়ে করাও যাবে না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নারীকে যতই পছন্দ হোক না কেন এখান থেকে এটা স্পষ্ট যে শুধু বিয়ে করা উদ্দেশ্য নয়, বরং একটি ধর্মীয় দায়িত্ব যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পণ করা হচ্ছে, যা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। তাই এখানে পছন্দ অপছন্দ, সৌন্দর্য লাবণ্য, ব্যক্তিগত আকাঙ্ক্ষা এসব কোথায়? মানুষের ইচ্ছার সাথে এর সম্পর্ক কোথায়? এটি একটি বাধ্যবাধকতা যা পূরণ করতে হবে। আল্লাহ তাআলা চান যে সেই সব নারীরা যারা তাওহীদের আহ্বানে সাড়া দিয়েছেন, যারা আল্লাহর ধর্মকে বিজয়ী করতে গিয়ে এবং এর ফলে তীব্র কষ্ট ও মানসিক আঘাতের শিকার হয়েছেন, অথবা যে সকল মুমিন নারীরা তাদের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা রাখে যে তারা রাসূলের স্ত্রীদের মধ্যে সামিল হবেন, নবী যেন তাদের প্রস্তাব গ্রহণ করেন এবং তাদেরকে নিজেও বিয়ের প্রস্তাব দেন। নিঃসন্দেহে এই নারীদের জন্য এই বিধান ছিল তাদের প্রভুর কাছ থেকে নিখুঁত করুণার প্রকাশ। এরপর এই সূরার তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, রাসূলের মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা তোমাদের জন্য কখনো বৈধ নয়। অর্থাৎ একদিকে আল্লাহ রাসূল জীবিত থাকাকালীন অন্য কাউকে বিয়ে করতে পারবেন না, তার কোনো স্ত্রীকে তালাক দিতে পারবেন না, অন্যদিকে তার মৃত্যুর পর ওনার কোনো স্ত্রী নতুন করে কাউকে বিয়ে করতেও পারবেন না। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো নারী যদি নবীর স্ত্রীদের মধ্যে সামিল হতে চায় তবে তাকে এই শর্তগুলো মেনে নিয়ে বিয়ের প্রস্তাব দিতে হবে। এই সূরার আঠাশ নং আয়াত থেকে তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে বলো, যদি তোমরা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগ বিলাসের ব্যবস্থা করে দেই এবং উত্তম পন্থায় তোমাদের বিদায় করে দেই। আর যদি তোমরা আল্লাহ ও তার রাসূল ও পরকালীন নিবাস কামনা করো তবে তোমাদের মধ্য থেকে সৎকর্মশীলদের জন্য আল্লাহ অবশ্যই মহান প্রতিদান প্রস্তুত করে রেখেছেন। হে নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্য অশ্লীল কাজ করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ। আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে এবং নেক আমল করবে, আমি তাকে দ্বিগুণ প্রতিদান দেব এবং আমি তার জন্য প্রস্তুত রেখেছি সম্মানজনক রিজিক। হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীদের মতো নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পরপুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়। আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব আয়াত আঠাশ থেকে তেত্রিশ। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে নবীর স্ত্রীদের মধ্যে সামিল হতে চাইলে নিজের মধ্যে কিছু গুণাবলী অর্জন করতে হবে এবং কিছু অতিরিক্ত বাধ্যবাধকতা মেনে চলতে হবে, অতিরিক্ত কিছু শর্তের অনুগত থাকতে হবে।
এক, দুনিয়ার ভোগ বিলাস এর চাকচিক্যের কামনা বা বাসনা অন্তরে থাকা যাবে না। অর্থাৎ ভবিষ্যতে কোনো নারী নবীকে বিয়ের প্রস্তাব দিতে চাইলে অথবা যুদ্ধবন্দী কোনো নারী নবী কর্তৃক বিয়ের প্রস্তাব গ্রহণ করতে চাইলে অথবা অনেক পূর্বেই যারা নবীর স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তারাও যদি বাকি জীবনটা নবীর স্ত্রী হিসেবে তার সঙ্গী হতে চান, পাশাপাশি জান্নাতেও নবীর স্ত্রী হওয়ার মর্যাদা লাভ করতে চান, তবে যেন নিজের অন্তরে দুনিয়ার ভোগবিলাস আর আরাম আয়েশের কামনা না করেন। নবীর সহধর্মিণী হতে চাইলে দারিদ্র্য ও কষ্টের জীবনকেই বেছে নিতে হবে। এর বিপরীতে যদি তারা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করে থাকেন, তবে নবী প্রস্তুত আছেন তাদের তালাক দেওয়ার জন্য, যাতে তারা সম্পদশালী কোনো ব্যক্তিকে বিয়ে করে নিজের জীবন উপভোগ করতে পারে। দুই, নবীর স্ত্রীদের জন্য অপরাধের শাস্তি দ্বিগুণ, ঠিক একইভাবে নেক আমলের প্রতিদানও দ্বিগুণ। তিন, যেহেতু নবীর স্ত্রীরা সাধারণ মুসলিম নারীদের মতো নয়, তাই বিশেষ প্রয়োজন না থাকলে তারা নিজ গৃহেই অবস্থান করবে এবং বাহিরে যাওয়ার প্রয়োজন হলে সাধারণ মুসলমান নারীদের তুলনায় আরও কঠোরভাবে পর্দা রক্ষা করবে, যাতে তাদের চেহারা মোটেও দেখা না যায়। পুরুষদের সাথে কথা বলতে হলে পর্দার আড়াল থেকে কথা বলবে। একইভাবে তিপ্পান্ন নং আয়াতে বলা হচ্ছে, পুরুষ মুসলমানরাও নবীর স্ত্রীদের কাছে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে, কথা বললে পর্দার আড়াল থেকে কথা বলবে। সুতরাং এই শর্তগুলোর প্রতি অনুগত থেকে পঞ্চাশ নং আয়াতে উল্লেখিত যে কোনো মুসলমান নারী ভবিষ্যতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দিতে পারবে। পঞ্চাশ নং আয়াতে উল্লেখিত যে কোনো যুদ্ধবন্দী নারী নবী কর্তৃক বিয়ের প্রস্তাব গ্রহণ করতে পারবে এবং এই শর্তগুলোর প্রতি অনুগত থেকে পূর্বেই যারা নবীর স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তারাও বাকি জীবনটা নবীর স্ত্রী হিসেবে তার সঙ্গী হতে পারবে। আমরা এখন পঞ্চাশ নং আয়াতে উল্লেখিত সেই তিনটি উদ্দেশ্য আবার একবার দেখে নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতে কোন কোন নারীদের বিয়ে করতে পারবেন। এক, সম্ভ্রান্ত পরিবারের নারীরা যারা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধবন্দী। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, খালাতো বোন যারা দিনের জন্য সব কিছু ত্যাগ করে হিজরত করেছেন। তিন, সেই সব নারীরা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজেকে নিবেদন বা সমর্পণ করেছে। এই আয়াতগুলো নাজিলের পরবর্তী কয়েক বছরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে বর্ণিত প্রথম উদ্দেশ্যের জন্য জুয়াইরিয়া বিনতাল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। পরবর্তীতে সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। দ্বিতীয় উদ্দেশ্যের জন্য তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা অর্থাৎ রামালাহ বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন এবং তৃতীয় উদ্দেশ্যের জন্য তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনা বিনতাল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। আমরা এই প্রত্যেকটি বিবাহ নিয়ে এবং মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে পরবর্তী পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ।
তবে এর পূর্বে ইসলাম বিদ্বেষীদের উদ্দেশ্যে একটি কথা বলা প্রয়োজন, আর তা হল, এখন ইসলাম বিদ্বেষী নাস্তিক অথবা অমুসলিমদের জন্য দুটি উপায় আছে। এক, কোনো কিছুকে তার প্রকৃত অবস্থা বিবেচনায় রেখে বোঝার চেষ্টা করা, অর্থাৎ আরবের ভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা মিশন এবং এর প্রেক্ষাপটকে বিবেচনায় রেখে তার ব্যক্তিত্ব অধ্যয়ন করা। দুই, অন্যথায় নিজের ইচ্ছে মতো যে কোনো দোষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চাপিয়ে দেয়া।